আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। এরে আল্লাহ তাআলার বান্দা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কেন বললেন? রুকুকারীদের সাথে রুকু করার জন্য, নামাজ আদায় করার জন্য, যাকাত প্রদান করার জন্য। আমার আল্লাহ বলে, বান্দারে, এই তিনটা কাজ যদি তোমরা সুন্দরভাবে আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর গুনাহকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি বানায়া দিব। আরে আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন হাসরের মাঠ যেই দিন কায়েম হয়ে যাবে, আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা জানোনি কিয়ামতের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, এমন একটি হাসরের মাঠ যেই দিন কায়েম হয়ে যাবে, কেউ কাউকে পরিচয় দিবে না, এমনকি সন্তান তার মাকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না, পীর তার মুরিদকে পরিচয় দিবে না, মুরিদ তার পীরকে পরিচয় দিবে না, ইমাম সাহেব তার মুসল্লিকে পরিচয় দিবে না, মুসল্লি তার ইমাম সাহেবকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না। এমন একটি কঠিন মুহূর্তে মানুষ যখন নিজের জন্য পেরেশানি হয়ে যাবে, এমন একটি কঠিন মুহূর্তেরই আল্লাহ তাআলার বান্দা শুনো শুনো, আমার আল্লাহ সর্বপ্রথম তোমার কাছ থেকে নামাজের হিসাব নিবে। সর্বপ্রথম তোমার আমার কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হিসাবটা নেবেন সেটাই হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। এই জন্য আমার আপনার নবী মৃত্যুবরণ করার এক মুহূর্তে বলেছেন, আমার সাহাবীরা, নামাজ, নামাজ, নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম বান্দা বান্দিদের কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা আমার আল্লাহ নেবেন সেটাই হচ্ছে নামাজ। ওরে আল্লাহর বান্দা, আজকে মসজিদের মিনার থেকে প্রতিদিন পাঁচবার আজান হয়ে যায়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহর বান্দা কল্যাণের দিকে এসো, আল্লাহর বান্দা সফলতার দিকে এসো। আরে মুসলমান বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কেন আমার আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, কেন আমার আল্লাহ দুনিয়াতে আপনাদেরকে প্রেরণ করলেন, কোন কারণে আমার আল্লাহ পাঠাইলেন? আমার আল্লাহ বলে, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ অযথা বানাই নাই, অহেতুকভাবে আমি আল্লাহ বানাই নাই, অনর্থকভাবে আমি আল্লাহ বানাই নাই। আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীর জমিনের ভিতরে প্রেরণ করেছি। আমি আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে। আমি আল্লাহ পাকের উদ্দেশ্য হলো, আমি আল্লাহর গোলামি করলেই আমার আল্লাহর উদ্দেশ্য আদায় হয়ে যাবে। অযথা বানাই নাই, অনর্থক তোমাদেরকে বানাই নাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করেছি, পাঠাইছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দারে, অনর্থকভাবে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করি নাই। তুমি যদি আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর রেজামন্দি হাসিল করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ তোমার ঠিকানাটাকে জান্নাতি বানায়া দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমাদের প্রথম যে কাজটা হচ্ছে, ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা নামাজ আদায় করব, সময় মতো নামাজ আদায় করব। নামাজ এমন একটি ইবাদত, এমন একটি ইবাদত, পৃথিবীর জমিনের ভিতরে যত হুকুম হাকাম আছে জিবরাইল আমিন ফেরেশতার মাধ্যমে প্রেরণ করা হয়েছে নবীজির কাছে। হুজুর, আপনার উম্মতের উপরে যাকাত ফরজ করে দেওয়া হয়েছে, যাকাতের আয়াত নাজিল হয়েছে। হুজুর, আপনার উম্মতের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, রোজার আয়াত নাজিল হয়েছে। কিন্তু নামাজের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে কিন্তু আমার আল্লাহ নাজিল করেন নাই। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবীকে মক্কাতুল মুকাররমা থেকে উঠাইয়া নিয়া সাত আসমানের উপরে আরশে আজিমের মাঝে নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধুকে পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন। নামাজ একটি গুরুত্বপূর্ণ, একটি দামি একটি ইবাদত, পাওয়ারফুল একটি ইবাদত। এই নামাজ যদি আমি আপনি পড়তে পারি, আল্লাহ পাক আমাদের অভাব অনটন সবকিছুকে আমার আল্লাহ দূর করে দিবেন। নামাজের মাধ্যমে আল্লাহ পাকের বান্দাদের কাছে বলছে, আল্লাহর বান্দাকে বলছে, আল্লাহর বান্দা নামাজ পড়ো, তোমার রুজিকে আমি আল্লাহ প্রশস্ত করে দিব, নামাজ পড়ো, অভাব অনটন দূর করে দিব। আজকে আমরা নামাজের ধারে কাছেও নাই, নামাজ পড়ার ইচ্ছা আমার মনে কেন যেন জাগ্রত হয় নাই, একবারও কবরের ফিকির আমার আপনার ভিতরে আসে না। কবরে কি নিয়ে যাব, কে নিয়ে আমি অন্ধকার কবরে আমি চলে যাব, কোন সময় মালাকুল মাউত আমার আপনার কাছে চলে আসে আর আমার আপনার জানটাকে কবজ করে নিয়ে যায়, আমি আপনি বলতে পারি না কোন সময় মালাকুল মাউত চলে আসবে। একবারও আমি আপনি ফিকির করি না। এরি আল্লাহর বান্দা, কোন সময় তোমার জান কবজ করা হয় আমি আপনি জানি না। হঠাৎ করে যদি মালাকুল মাউত আমার আপনার কাছে চলে আসে, আর যদি নামাজ না পড়া অবস্থায় থাকি, তাহলে আমার আপনার জানটা কত কষ্ট করে বের করা হবে। একবারও আমি আপনি কবরের কথা চিন্তা করি না, হারে কবর আমি কি নিয়ে যাব, অন্ধকার কবর আমি কি নিয়ে থাকবো। এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনাদের পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের তাবেদারি হয়ে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখবেন আল্লাহ পাক অভাব অনটন সমস্ত কিছু আমার আল্লাহ অভাব অনটনকে দূর করে দিয়ে আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করে দিবে, কোথায় থেকে রিজিক আসবে আপনি পরিকল্পনাও করতে পারবেন না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান।